হাই গাইস, আজকে আমার নিউ আদার ব্লগস ভিডিও কলার ভেতরে সব থেকে সুন্দর সুন্দর শোপিসের দোকানে নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হলাম। আর এই নিয়ে থাকছে আজকে আমার নিউ ভিডিও। লেট না করে চলে যাই আমরা মূল ভিডিও। Let's go everyone. ভিডিওর শুরুতে এখানে হিউজ কালেকশনের ঘড়ি দেখছি। এখানে কিন্তু বিভিন্ন আইটেমের এবং অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস ঘড়ি পেয়ে যাবেন। আরও এখানে আছে হিউজ কালেকশনের সানগ্লাস। এখানে আপনাদের মনের মতো সানগ্লাস, আপনারা যে সানগ্লাস খুঁজছেন এই সানগ্লাস এখানে আসলে অবশ্যই আশা করি পেয়ে যাবেন। আরও আছে ঘরের যে সুন্দর সুন্দর যে ডিজাইনের শোপিস, এই শোপিসগুলো আসলে কিন্তু খুঁজে মিল করাই টাফ ব্যাপার। আর এই শোপিসগুলো কিন্তু কিনতে মানুষ ঢাকা, খুলনা, যশোর এগুলো ছোটাছুটি করে। যে ফুল গাছগুলো ইদানিং দেখছি যে এই ফুল গাছগুলো এত মানুষ কিনছে, বেশিরভাগ মানুষ ঢাকা থেকে এবং যশোর থেকে এবং খুলনা থেকে এই ফুল গাছগুলো কিনে থাকে। এই ফুল গাছের ঠিকানা সন্ধান কলারোয়ায় কোথায় পাওয়া যায় এখনও অনেকেই জানে না। ঠিকানাটা হচ্ছে কলারোয়া জেলা পরিষদ মার্কেটের ভিতরে একদম পিছন সাইডে। এখানে আসলেই কিন্তু আপনারা সব কোয়ালিটির ফুল এবং বাড়ির শোপিস সব পেয়ে যাবেন। এখানে হিউজ কালেকশনের ফুল আছে, যেগুলো আপনারা আপনার ছোট থেকে বড় পর্যন্ত সব কোয়ালিটির ফুল পেয়ে যাবেন। আরও বিশেষ যে জিনিসগুলো আছে এখানে ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর কিন্তু পুতুল আছে। পুতুল কিন্তু দেখলে আপনাদের পছন্দ হবে। ছোট বাচ্চাদের শুরু করে বড়দের পর্যন্ত সব কোয়ালিটি এবং সব জিনিস এখানে মানসম্মত জিনিস পেয়ে যাবেন এবং জিনিসগুলো সবই এক নম্বর, কোনো দু নম্বর জিনিস নাই। আর এখানে কিন্তু যে জিনিসগুলো এখন বর্তমান চলে ঘর সাজানোর জন্য সেই জিনিসগুলো সব পেয়ে যাবেন। আমার সবথেকে পছন্দের জিনিস এই যে ছোট্ট একটি গাছ, এটা কিন্তু ডাইনিং টেবিলের পর অনেক সুন্দর মানাবে। আরও আছে বাচ্চাদের থেকে শুরু করে মেয়েদের যে টেডি বিয়ার, এই যে এই টেডি বিয়ারটা এমন কোনো মানুষ নেই যে পছন্দ করে না, অনেক সুন্দর। এবং হিউজ পরিমাণ ঘড়ির কালেকশন থেকে শুরু করে চশমা, সানগ্লাস, কি বলবো যে এখানে অনেক সুন্দর সুন্দর সানগ্লাস আছে, আসলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। আর বিশেষ যে জিনিসটা এখানে পাওয়া যায় সেটা হচ্ছে ঘরের ঝাড়বাতি। এগুলো কিন্তু মানুষ কিনতে গেলে প্রায় ঢাকায় তো যাওয়াই লাগে, ঢাকায় না গেলে মনের মতো ঝাড়বাতি পায় না। আর তারপর খুলনা, তারপর যশোর, আর এখন চলে আসলো আমাদের কলারোয়ায়। অনেকে জানে না যে আমাদের কলারোয়ায় ঝাড়বাতি পাওয়া যায়। আর এখানে ছোট থেকে শুরু করে একদম কি বলবো যে বড়, ছোট থেকে একদম বড় পর্যন্ত যাবতীয় শোপিস এখানে পেয়ে যাবেন। আর ঘড়ি যে সুন্দর সুন্দর ঘড়ি দেখছেন, আল্লাহ দিয়ে লেখা, আসলে কিন্তু কালেকশনগুলো অনেক সুন্দর। আর এই সাইডে আছে যে ছোট ছোট যে শোপিস, কি বলবো যেগুলো মেলায় গেলে পাওয়া যায়, one piece one piece showpiece, ওগুলো এখানে আপনারা আসলে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু বিশেষ করে পাবেন আপনার অনলাইনে যে চশমা, তারপর ঘড়ি অরিজিনাল, যেগুলো অরিজিনাল অনলাইনে দেয় না সেগুলো সব পেয়ে যাবেন, একদম ব্র্যান্ডের জিনিস। আর এই সেই ছোটো ছোটো যে শোপিসগুলোর কথা বলছিলাম সেই শোপিসগুলো দারুণ, আপনারা কিন্তু ঘর সাজাতে পারেন, অনেক সুন্দর লাগবে। আর এই যে টেডি বিয়ার, সব থেকে মেয়েদের পছন্দের যে টেডি বিয়ার, অনেক সুন্দর একটি কালারের। আর আমার এখানে অনেক সুন্দর একটি চয়েসফুল একটি জিনিস আছে, সেটা হচ্ছে এই যে চড়ুই পাখি, যে বাবুই পাখির বাসা বলে, অনেক সুন্দর কিন্তু। আর এখানে আরও বিশেষ যে জিনিস, যে ফুল গাছগুলো দেখলে আপনাদের পছন্দ হবে। আর এখান থেকে কোনো মানুষ ফিরে যায় না, সবার আসলে পছন্দ তো হবেই, কারণ এই জিনিসগুলো কিন্তু আসলে হিউজ যে কালেকশনগুলো আছে এগুলো শুধুমাত্র আপনারা ঢাকায় না গেলে পাবেন না, ঢাকা, খুলনা, যশোর। কি আমি ঠিক বলছি তো? হ্যাঁ, আমি মনে করি যে ঠিকই বলছি। আর এই ফুল গাছটা আমার খুবই পছন্দ, যে লাল ফুলটা দেখলেন অনেক সুন্দর। আর এগুলো কিন্তু সবই প্লাস্টিকের, সুন্দর একটি টেডি বিয়ারও আছে। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন।